প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনার টপিক আওয়ামী লীগ দলের জন্য একটি সুসংবাদ, কিন্তু শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যে হাই প্রোফাইল নেতারা রয়েছে তাদের জন্য আবার একটি দুঃসংবাদ। আমরা জানি দু হাজার চব্বিশের জুলাইয়ে যে অভ্যুত্থান ঘটে, এই অভ্যুত্থানে আওয়ামী লীগের পতন ঘটে। এরপর থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি ওঠে। আর যখনই এই ছাত্র সমন্বয়করা নিষিদ্ধের দাবি তুলে তখনই আন্তর্জাতিক পর্যায়ে এবং জাতীয় পর্যায় থেকে তারা বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হয়। জাতীয় পর্যায়ে এই অভ্যুত্থানের পক্ষে যে রাজনৈতিক শক্তিগুলো ছিল, বিশেষ করে BNP এবং জামাত, তারাই সবচেয়ে বেশি বাধা হয়ে দাঁড়ায়, কারণ তারা বলে দিয়েছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে না। তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি কয়েকদিন আগে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস the হিন্দুতে একটি সাক্ষাৎকার দিয়েছিল এবং সেখানে তিনি বলেছিলেন যে তাদের অন্তর্বর্তীকালীন সরকারও চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এবং এর লায়াবিলিটি টোটালটি তিনি BNP র কাঁধে দিয়েছিল, জামাতকে দেয়নি। কেন BNP কে দিয়েছে জামাতকে দেয়নি সেই বিষয়ে পূর্বে আলোচনা করেছি, আজকে সেই বিষয়ে যাচ্ছি না। কিন্তু কথা হলো এই ছাত্র সমন্বয়করা কিন্তু এখনো তাদের দাবিতে অনড় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আর সেজন্য তাদের একটি রাস্তাই খোলা ছিল, তা হলো আদালতের মাধ্যমে এই নিষেধাজ্ঞাটি আসবে। কোন আদালতের মাধ্যমে? চলুন এভিডেন্স সহকারে দেখা যাক। দল নিষিদ্ধের বিধান আসছে আন্তর্জাতিক অপরাধ আইনে। রাজনৈতিক দল নিষিদ্ধের বিধান রাখা সহ বেশ কিছু বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী প্রস্তাব খসড়া তৈরি করা হয়েছে। অর্থাৎ যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের হাই প্রোফাইল নেতাদের বিরুদ্ধে এই চব্বিশের অভ্যুত্থানে গণহত্যার দায়ে বিচার কার্যক্রম বা বিচারের প্রস্তুতি চলছে, তো সেই আইনের মাধ্যমেই এই আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রসেস চলতেছিল। বলা হয়েছিল খুন, গুম, নির্যাতনের মতো মানবতা বিরোধী অপরাধের দায়ে কোনো দল বা সংগঠন দোষী সাব্যস্ত হলে সেই দল বা সংগঠনকে স্থগিত করা বা বাতিল করার এই বিষয়টি এই আইনের ভিতরে তারা যুক্ত করবে। কিন্তু অবশেষে আজকে আমরা কি দেখলাম যে রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিধানটি থাকছে না এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে, এটি জানিয়েছে বর্তমান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এবং কেন থাকছে না সেই বিষয়ে তিনি বলছেন, আমরা এই বিচারকে অন্য কোনো বিষয়ের সাথে সম্পৃক্ত করতে চাই না। রাজনৈতিক দল কিংবা সংগঠনকে নিষিদ্ধ করার প্রশ্ন এলে এই আইনকে অযথা প্রশ্নবিদ্ধ করার একটি সুযোগ সৃষ্টি হবে। আমরা এই সুযোগটি আর দিতে চাই না, আমরা ডিসেন্ট ওয়েতে বা ফেয়ার ওয়েতে এই বিচারটা করতে চাই। তাহলে এই ছাত্র সমন্বয়কদের যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে একটি রাস্তা খোলা ছিল অবশেষে, সেটিও মনে হয় বন্ধ হয়ে যাচ্ছে। আর তাহলে বলা যায় যে এই যাত্রায় আওয়ামী লীগ বেঁচে গেছে, অন্তত আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞার তকমাটি আর লাগছে না। এবার আসি তাহলে দ্বিতীয় পয়েন্টটি, যে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের হাই প্রোফাইল নেতাদের জন্য যে দুঃসংবাদটি রয়েছে সেটি হলো ট্রাইব্যুনালে গণহত্যার বিচার কাজ শুরু হয়ে গেছে। সাবেক পুলিশ প্রধান সহ আটজনকে হাজির করা হয়েছে এই ট্রাইব্যুনালে। এই ট্রাইব্যুনালটি কি সেই বিষয়ে একটু সংক্ষেপে দেখে আসি। সেই ট্রাইব্যুনালে গণহত্যার অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে। সেই ট্রাইব্যুনাল মানে হলো এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি পুনর্গঠিত করেছিল শেখ হাসিনা নিজেই। কিসের জন্য? একাত্তরের মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধ অপরাধে যারা জড়িত ছিল তাদের বিচারের লক্ষ্যে, এবং এই ট্রাইব্যুনালের মাধ্যমেই শেখ হাসিনা তাদের বিচার কার্যক্রম কমপ্লিটও করেছিল অনেক ক্ষেত্রে। কিন্তু এই ট্রাইব্যুনালটি শেখ হাসিনা গঠন করেননি। এই ট্রাইব্যুনালটি গঠিত হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে বঙ্গবন্ধু সরকারের আমলেই, যার নাম ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপরে দু হাজার নয় সালে এই শেখ হাসিনা সরকার গঠন করলে এই আইনটির যুগ উপযোগী করে আরো কিছু সংশোধনী নিয়ে আসে। তারপরে এর মাধ্যমেই সেই একাত্তরের যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের বিচার কার্যক্রম করে এবং সেটি সাকসেসও করে বা সেই রায় কার্যকর করে। এখন এখানে অনেকের কাছে একটি কোশ্চেন তৈরি হয় যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিষয়টি কি? এই অপরাধ ট্রাইব্যুনালটি বা এই আদালতটি আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়, কিন্তু আন্তর্জাতিক শব্দটি আসলে যুক্ত হয়েছে যে এখানে যে আইনগুলো করা হয়েছে সেটা আন্তর্জাতিক অপরাধ আইনের সাথে মিল রেখে। কারণ হচ্ছে এত বড় একটি বিচার কার্যক্রম চলবে আর সেটি যদি আন্তর্জাতিক আইনের সাথে কোনোভাবে সাংঘর্ষিক হয় তাহলে তো বহির্রাষ্ট্র থেকে বা আন্তর্জাতিক পর্যায় থেকে স্বীকৃতি পাওয়া যাবে না। তাই এই আদালতটি গঠনই করা হয়েছে বা এই ট্রাইব্যুনালটির যে আইন, সেই আইনটি গঠনই করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ আইন রয়েছে একটি, সেটির সাথে সেটির থেকে বা সেটির সাথে সামঞ্জস্য রেখে। এই জন্য বলা হয় যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এবার বিষয়টি ক্লিয়ার তো? এবার আসি দু হাজার দশ সালে সেই ট্রাইব্যুনাল যে এক ট্রাইব্যুনালটি গঠিত হয়, পরবর্তীতে সেই ট্রাইব্যুনালটির দ্বিতীয় পার্টও গঠিত হয়েছিল, যেটিকে বলা হতো যে দ্বিতীয় ট্রাইব্যুনাল। এই দ্বিতীয় ট্রাইব্যুনালের মাধ্যমে দু হাজার তেরো সালের এগারোই জানুয়ারি প্রথম মামলার রায় আসে। এই রায়ে যুদ্ধ অপরাধী মাওলানা আবুল কালাম আজাদকে ফাঁসির রায় দেওয়া হয়। এরপরেই এই একুশে জানুয়ারির পরে পাঁচ ফেব্রুয়ারিতে এসে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল জামাত নেতা আব্দুল কাদের মোল্লাকে। যখনই এই রায়টি সামনে চলে আসে তখনই একটি শ্রেণীর মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠে যে সঠিক বিচার করা হয়নি, সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত ছিল, যাবজ্জীবন দেওয়া হয়েছে, তার মানে বিচার কার্যক্রম সঠিকভাবে হয়নি। আর যারা এই দাবিটি তুলেছিল তারাই তখন শাহবাগে গণজাগরণ মঞ্চ তৈরি করেছিল, মনে আছে নিশ্চয়ই। তো সেই গণজাগরণ মঞ্চ ডাক্তার ইমরান এইচ সরকার টোটালটা গঠিত হয়েছিল সরকারের ইন্ধনে, সরকারের পৃষ্ঠপোষকতায় বা সরকারের খরচে এক কথায়, এবং সেই মঞ্চটি সরকার নিজের কাজেই ব্যবহার করেছিল, যদিও তার অস্তিত্ব এখন আর নেই, বিলীন হয়ে গেছে।
তো এরপরে সেই দ্বিতীয় আদালতটি থেকে মোট এগারোটি রায় কার্যকর করার পরে দুই হাজার পনেরো সালের পনেরোই সেপ্টেম্বর এই অকার্যকর হয়ে যায় এই দ্বিতীয় আদালতটি। এরপরে কিন্তু এই প্রথম আদালত যেটি ছিল সেটি কিন্তু কার্যকর ছিল, সেটি রানিং থাকা অবস্থায় রাজনৈতিক প্রেক্ষাপট দেশে এমনভাবে চেঞ্জ হয়ে গেল যে একশো আশি ডিগ্রি ঘুরে এসে সেটি এখন শেখ হাসিনার বিরুদ্ধে লেগে গেল। এখন এই ট্রাইব্যুনালই শেখ হাসিনার বিচার করবে বা আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার করবে, মানে নিয়তির নির্মম পরিহাস যাকে বলে। এবার আসি এই ট্রাইব্যুনালটি নিয়ে, যে এই ট্রাইব্যুনালটি নতুন করে তাহলে চব্বিশের এই অভ্যুত্থানের পরে অন্তর্বর্তীকালীন সরকারের হাত ধরে নতুনভাবে আরেকবার সংস্কার হলো। সেই সংস্কারের পরে প্রধান প্রসিকিউটর করলো অ্যাডভোকেট তাজুল ইসলামকে। এই তাজুল ইসলাম কিন্তু একজন প্রশ্নবিদ্ধ ব্যক্তি বলা যেতে পারে, কারণ ইনি কে সংক্ষেপে একটু দেখি। ইনি এবি পার্টির যুগ্ম আহ্বায়কের দায়িত্বেও ছিলেন, সেটি একটি পয়েন্ট। আর ওই যে শেখ হাসিনা একাত্তরের মানবতা বিরোধী বা জামাত নেতাদের বিরুদ্ধে যে বিচার কার্যক্রম করেছিল, তখন সেই জামাত নেতাদের পক্ষের আইনজীবী ছিল ইনি, আর তাকে করা হয়েছে এখন চীফ প্রসিকিউটার। তো বিষয়টি বোঝাই যাচ্ছে। তারপরেও এটি নিয়ে আলোচনা সমালোচনা হওয়ার পরে তিনি এখনো স্বপদেই রয়েছেন, রইল। কিন্তু হঠাৎ করে আজকে যে খবরটি আবার সামনে চলে আসলো সেটি হলো টবি ক্যাডম্যানকে নিয়ে। এই টবি ক্যাডম্যান আসলে কে? এই টবি ক্যাডম্যান হলেন লন্ডন ভিত্তিক একটি law firm Guernica thirty seven এর যুগ্ম প্রধান। তো এনাকে নিয়ে আমাদের দেশের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ঘিরে আলোচনাটি আসলে কেন, সেই বিষয়টি আমরা একটু দেখি। একাত্তরের মানবতা বিরোধী অপরাধের বিচার চলাকালীন সময়ে যখন শেখ হাসিনা এই বিচারটি দু হাজার তেরো সালে করেছিল, অভিযুক্তদের পক্ষে অর্থাৎ এই জামাত বা BNP নেতাদের পক্ষে, সেখানে দুই একজন BNP নেতাও ছিল, সেই জামাত নেতাদের পক্ষে বা অভিযুক্তদের পক্ষের আইনজীবী হিসাবে বাংলাদেশে আসতে চেয়েছিলেন এই টবি ক্যাডম্যান। কিন্তু তখনকার সরকার অর্থাৎ শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার তাকে বাংলাদেশে প্রবেশ করতে দেয়নি। তাহলে এখন যে আলোচনা সমালোচনাটি তৈরি হয়েছে সেটা হলো যে প্রসিকিউটর নিয়োগ করলো, তিনিও আগের সেই জামাত নেতাদের পক্ষের আইনজীবী ছিল, আর এখন টবি ক্যাডম্যানকে নিয়ে এসেছে অ্যাডভাইজার, এই অ্যাডভোকেট তাজুল ইসলামের অ্যাডভাইজার বা বিশেষ পরামর্শক হিসাবে। তিনিও সেই তখন জামাতকে সাপোর্ট করতে বা জামাতের পক্ষে দাঁড়াতে এই দেশে এসেছিল। তাহলে এই দুইজন ব্যক্তি কেন আবার এই ট্রাইব্যুনালে যুক্ত হলো? এখন এখানে একটি প্রশ্নের বিষয় এসে দাঁড়ায়, সেটি হলো যে এদের দ্বারা এই বিচার কার্যক্রম সম্পন্ন হলে সেটি আন্তর্জাতিক মহলে প্রশ্নবিদ্ধ হবে কিনা, যে পূর্বের প্রতিশোধ নেওয়ার লক্ষ্যেই এই বিচারটি এভাবে করা হয়েছে এমন কিছু। আর এছাড়া যে বিষয়টি সামনে এসেছে সেটি হলো যে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত চাইবে, এটি এই যে জনগণের উদ্দেশ্যে ভাষণ দিয়েছিল ডক্টর ইউনূস তার অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন প্রতি উপলক্ষে, সেদিন বলেছিল। আর ডক্টর আসিফ নজরুল বলেছিল যে ইন্টারপোলে রেড নোটিশের মাধ্যমে শেখ হাসিনাকে ফেরত আনা হবে। তো এখন বিষয় হলো যে এই ট্রাইব্যুনাল বিচার কার্যক্রম চালালো, বিচারের রায় দিল, শেখ হাসিনার বিরুদ্ধে রায় গেল, বুঝলাম, কিন্তু কথা হলো শেখ হাসিনাকে কি মানে ভারতের কাছে চাইলেই ভারত দেশে দিয়ে দিবে বিচার বিচার কার্যক্রম সম্পন্ন করার জন্য, বা ইন্টারপোলে রেড নোটিশ দিলেই কি তাকে এখানে আনা আসলে সম্ভব, বিচার কার্যক্রম করা সম্ভব? সো দর্শক শ্রোতা, কনক্লুশনে এসে আপনাদের কাছ থেকে যে বিষয়গুলি মতামত জানতে চাচ্ছি, এক হলো যে শেখ হাসিনাকে শেখ হাসিনার বিরুদ্ধে রায় হয়ে গেল, সর্বোচ্চ শাস্তি দণ্ডেই তাকে দণ্ডিত করা হলো ধরে নিলাম, কিন্তু তাকে আসলে দেশে এনে সেই রায় কার্যকর করা পসিবল হবে কিনা, ভারত চাইলেই ফেরত দেবে কিনা, বা ইন্টারপোলের মাধ্যমে তাকে আসলে ফেরত আনা সম্ভব কিনা, এই বিষয়টি নিয়ে মতামত দিবেন। এছাড়া এই টবি ক্যাডম্যান এবং তাজুল ইসলামকে এই ট্রাইব্যুনালে যুক্ত করায় এই ট্রাইব্যুনালটি আন্তর্জাতিক মহলে প্রশ্নবিদ্ধ হবে কিনা সেই বিষয়টি নিয়েও অবশ্যই মতামত দিবেন। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে। ধন্যবাদ সবাইকে।